বিজেপি পুনরায় ক্ষমতায় এলে ধর্মীয় রাষ্ট্রে পরিণত হতে পারে দেশ। এই অবস্থায় মোদী সরকারকে হটানোই বামপন্থীদের একমাত্র কাজ বলে জানালেন রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর। রবিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত মিট the প্রেসে কথা জানান বিজন ধর। রবিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত মিট the প্রেসে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর। তিনি জানান, স্বাধীনতার পর এই প্রথম একটা গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলছে এবারের লোকসভা নির্বাচন। এর কারণ সম্পর্কে বিজন ধর জানান, দেশের সংবিধানে যে চারটি মৌলিক ব্যাপ্তি রয়েছে, যেমন ধর্মনিরপেক্ষ গণতন্ত্র অথবা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতা, অর্থনৈতিক নীতি, সামাজিক বিচার ও সামাজিক সাম্য এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই বিষয়গুলি থাকবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে।
সেটা হচ্ছে যে এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্ভবত স্বাধীনতার পরে এই প্রথম সবচেয়ে ক্রুশিয়াল লোকসভা নির্বাচন। কেন? এই কারণে যে আমাদের ভারতের যে সংবিধান, সেই সংবিধান তার যে মৌলিক কতগুলো ভিত্তি রয়েছে, যেমন ধরুন ধর্মনিরপেক্ষ গণতন্ত্র অথবা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতা এক, দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক দিক থেকে নিজের পায়ে দাঁড়ানোর নীতি, সেলফ রিলায়েন্স, তৃতীয়ত সোশ্যাল জাস্টিস, সামাজিক সাম্য, আর চতুর্থত হচ্ছে আপনার যে আমাদের ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, কেন্দ্র রাজ্য ইত্যাদি বিষয়। এই চারটে বিষয় হচ্ছে আমাদের কনস্টিটিউশনের চারটা পিলার। এগুলো থাকবে কি থাকবে না, এটাই হচ্ছে এই নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন।
বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক বিজন ধর জানান, বিজেপি পুনরায় জয়লাভ করে ক্ষমতায় এলে দেশে ধর্মীয় রাষ্ট্রে পরিণত হতে পারে, কারণ এমন একটা পরিকল্পনা বিজেপির নিয়ন্ত্রক শক্তি আরএসএস এর মধ্যে রয়েছে। এই অবস্থায় মোদী সরকারকে হটানোই বামপন্থীদের একমাত্র প্রধান কাজ বলে জানান তিনি।
ধর্মকে আঘাত করা না, হিন্দু ধর্মকে রাজনীতির কাজে যখন ব্যবহার করা হয় এটার নাম হচ্ছে হিন্দুত্ব, এবং এই হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনা রয়েছে বিজেপি, যার নেতৃত্বে চলে, যার নিয়ন্ত্রণে চলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস।
তাহলে আরএসএস নিয়ন্ত্রিত এই বিজেপি সরকার যদি আবার নির্বাচিত হয়, তার অর্থটা হচ্ছে আমাদের সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তিত হবে এবং ধর্মীয় রাষ্ট্র হিসেবে ঘোষণা করার যা চেষ্টাটা হচ্ছে এখন সেটা সম্পূর্ণ হবে। এটা আমাদের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। সেই কারণে আমরা বলছি যে মোদী সরকারকে হটানোই একমাত্র কাজ আজকে।
মিথ্যা প্রেসের রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর জানান, এবারে নির্বাচনে দেশের বামপন্থীদের মূল উদ্দেশ্য হল সংসদে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করা এবং বিজেপিকে হটিয়ে একটা বিকল্প ধর্মনিরপেক্ষ সরকার গঠনে সহযোগিতা করা। রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত বলেও জানান বিজন ধর। এ প্রসঙ্গে রবিবার পশ্চিম আসনের বামফ্রন্ট প্রার্থীর বিভিন্ন স্থানে আক্রান্তের বিষয়টি তুলে ধরেন তিনি এবং জানান, রাজ্যের জোট সরকার আতঙ্কগ্রস্ত, কারণ 44টি আসনে রাজ্যে ক্ষমতায় এসেছে বিজেপি ও আইপিএফটি জোট। এক্ষেত্রে ঢালাও নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি দল, কিন্তু ক্ষমতায় এসে এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না তারা। এতে মানুষ বঞ্চিত ও প্রতারিত। এই কারণেই বিজেপি দল আতঙ্কগ্রস্ত হয়ে দিকে দিকে আক্রমণ সংঘটিত করছে। তিনি আরও জানান, রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন হলে জনগণ যদি ভোট দিতে পারেন তবে রাজ্যে দুটি আসনেই বামফ্রন্ট প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবেন।
আমি এইটুকু বলতে পারি, আমরা চাই বিভিন্ন দল দাঁড়িয়েছে, কে শেষ পর্যন্ত থাকবে কে থাকবে না এটা বলা মুশকিল। বামফ্রন্ট থাকছে এবং নির্বাচন কমিশন ভারতের এবং এখানকার মুখ্য নির্বাচনী আধিকারিক সুষ্ঠু অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের যে প্রতিশ্রুতি দিয়েছেন, এটা যদি রাখতে পারেন, জনগণ ভোট দিতে পারলে বামফ্রন্ট প্রার্থীরা উভয় আসনে ত্রিপুরায় জয়ী হবে। এটা ওরা জানে, যে কারণে এই আক্রমণ এগুলো সংগঠিত হচ্ছে। আমি এই আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি।
এদিন এক প্রশ্নের উত্তরে রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর জানান, যেখানে বামপন্থী প্রার্থীরা নেই সেখানে বিজেপিকে হটানোর জন্য বিরোধী ভোটকে এক জায়গায় আনার চেষ্টা করছে বামফ্রন্ট। Bureau report, Hallabol.